২৮ সেপ্টেম্বর নরসিংদী জেলা ছাত্রদল ও নুরুল্লাপুর গ্রামের কৃতি সন্তান বিশিষ্ট ছাত্রনেতা জনাব আলতাফ মাহমুদের ১৭তম মৃত্যুবার্ষিকী। সেদিন সকালবেলা হঠাৎ করেই যেন উদীয়মান সূর্য অস্তমিত হয়ে যায়। ছাত্রদল নেতা ও আমাদের রাজনৈতিক উৎসাহদাতা প্রাণপ্রিয় বড় ভাই আলতাফ মাহমুদের মৃত্যুতে হঠাৎ করেই যেন বাতাসে খবর পাই তিনি আর নেই। প্রথমে বিশ্বাস হচ্ছিল না, পরে মানতে বাধ্য হলাম মানুষের ছুটাছুটি দেখে, এবং এটাই সত্য হলো। আমি আমার রাজনৈতিক সহযোদ্ধা ও আমাদের রাজনৈতিক প্রেরণাদাতা জনাব আলতাফ মাহমুদের মৃত্যুবার্ষিকীতে তার রুহের মাগফেরাত কামনা করছি এবং মহান আল্লাহ তাআলার কাছে তার জন্য প্রার্থনা করছি, তাকে যেন বেহেশতের সর্বোচ্চ মকাম দান করে। আমিন।